প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু আমরা বাক্য ব্যবহার করছি, যে বাক্যগুলোর দ্বারা আপনি মালয়েশিয়ান ভাষায় বসের কাছ থেকে ছুটি নিতে পারবেন, আপনার সমস্যার কথাগুলো বলতে পারবেন। আর ভেঙে ভেঙে সুন্দর করে এতগুলো বাক্য দিয়েছি, আর এই বাক্যগুলো আপনি শুধু ছুটি নিতেই ব্যবহার হবে, এছাড়া আরও অনেক কাজে ব্যবহার হবে এই মালয়েশিয়ান বাক্যগুলো। আর শব্দার্থগুলো তো আপনারা খুব সহজে বুঝে যাবেন, কারণ আমাদের প্রত্যেকটা ভিডিওতে শব্দার্থগুলো ভেঙে ভেঙে আলাদা আলাদা করে অর্থ দেওয়া হয়, যার কারণে খুব সহজে মালয়েশিয়ান ভাষা শিখতে পারবেন। তাই পুরো ভিডিও দেখুন ইনশাল্লাহ, আর খুব দ্রুত তাড়াতাড়ি সঠিক শুদ্ধ মালয়েশিয়ান ভাষা শিখে নিন। হ্যাঁ, অবশ্যই লাইক দিতে কিন্তু ভুলবেন না। বস কোথায় গেছে? আজকের প্রশ্নগুলো কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। বস কোথায় গেছে, এই প্রশ্নটির মালয়েশিয়ান প্রশ্ন হলো বস পেরগি মানা। বস পেরগি মানা। প্রশ্নগুলো ছোট বড় অনেক প্রশ্ন দিয়েছি, প্রশ্নগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনাকে কিন্তু এগুলো দেখতে হবে। বস কোথায় গেছে? বস পেরগি মানা। বস কোথায় গেছে? আমরা যদি বলি রহিম কোথায় গেছে, তাহলে রহিম পেরগি মানা। করিম কোথায় গেছে? করিম পেরগি মানা। সে কোথায় গেছে? দিয়া পেরগি মানা আমরা বলতে পারি। হ্যাঁ, আমরা জানি বস অর্থ বস, পেরগি অর্থ যাওয়া, মানা অর্থ কোথায়। তাহলে বস কোথায় গেছে আমরা এই প্রশ্নটি করতে পারি, বস পেরগি মানা, অর্থাৎ যে কোনো লোক যে কোথায় গেছে এই প্রশ্নটি করতে গেলে আমরা কিন্তু করতে পারবো আশা করছি। আজ বস আসবে, আজ বস আসবে, এই প্রশ্নটির মালয়েশিয়ান বাক্য হলো হারিনি বস আকান দাতাং। হারিনি বস আকান দাতাং, আজ বস আসবে, অথবা যে কোনো লোক আসবে, বস আসবে, করিম আসবে, রহিম আসবে, সে আসবে, এরকম বলতে পারি। হ্যাঁ, হারিনি অর্থ আজ, বস অর্থ বস, দাতাং অর্থ আসা, কিন্তু আকান দাতাং অর্থ আসবে। আমরা জানি মারি অর্থ আসা, মারি অর্থ আগমন আসা, আবার দাতাং অর্থ কিন্তু আগমন করা। যেহেতু বস আসবে, আগমন আর আসা একই, কিন্তু একটু সম্মানের ক্ষেত্রে তার কারণে আগমন করবে এরকমভাবে ব্যবহার করে থাকি। তাহলে আজ বস আসবে, এই বাক্যটির মালয়েশিয়ান বাক্য হলো হারিনি বস আকান দাতাং। হারিনি বস আকান দাতাং, আজ বস আসবে। হ্যাঁ, আমাদের বস খুব ভালো, আমাদের বস খুব ভালো, এই বাক্যটির মালয়েশিয়ান বাক্য হলো কামি পুইনা বস সাঙ্গাত বাইক। কামি পুইনা বস সাঙ্গাত বাইক অর্থ আমাদের বস খুব ভালো। আমরা জানি কামি পুইনা, কামি পুইনা, কামি অর্থ আমি, কিন্তু কামি পুইনা অর্থ আমাদের। বিষয়টি ভালোভাবে লক্ষ্য করবেন। কামি পুইনা, কামি পুইনা অর্থ আমাদের, বস অর্থ বস, সাঙ্গাত অর্থ খুব, বাইক অর্থ ভালো। তাহলে আমাদের বস খুব ভালো, এই বাক্যটির মালয়েশিয়ান বাক্য হবে কামি পুইনা বস সাঙ্গাত বাই। তাহলে উপরের বাক্যটি কি? আজ আমাদের বস আসবে, হারিনি আজ, বস বস বস, দাতাং অর্থ আগমন করা বা আসা, আকান দাতাং অর্থ আসবে।
আজ আমি কাজ করতে পারবো না। আজ আমি কাজ করতে পারবো না, এই বাক্যটির মালয়েশিয়ান বাক্য হলো, দেখুন বাক্যটি কিন্তু অনেক বড়। আজ আমি কাজ করতে পারবো না কারণ আমি সুস্থ না, মানে আমি অসুস্থ। হ্যাঁ, তাহলে আজ আমি, তাহলে হারিনি অর্থ আজ, ছায়া তা বলে, আমি হচ্ছে হারি না, আগে বাক্যটি আমরা বলে দিই, ছায়া তা বলে, আমরা জানি ছায়া অর্থ আমি, বলে অর্থ পারা, কিন্তু তা বলে অর্থ পারবো না। বুয়াত কেরজা, আমরা জানি বুয়াত অর্থ করা, কেরজা অর্থ কাজ। তাহলে আজ আমি কাজ করতে পারবো না, হারি নিসাইয়া তা বলে বুয়াত কেরজা। এখানে আকান ব্যবহার করার দরকার নেই, কারণ আমি কাজ করতে পারবো না, এটা কিন্তু কমনভাবেই চলে যাবে, সমস্যা হবে না। সেবাব কারণ, সায়া তাসিয়াত আমি সুস্থ নাই। আমরা জানি সেবাব অর্থ কারণ, কেরানা অর্থ কিন্তু কারণ, সায়া অর্থ আমি, সিয়াত অর্থ সুস্থ, কিন্তু তা সিয়াত অর্থ সুস্থ নয়, অসুস্থ। হ্যাঁ, তাহলে হচ্ছে আজ আমি কাজ করতে পারবো না কারণ আমি সুস্থ না, মানে আমি অসুস্থ। হ্যাঁ, এই বাক্যটির মালয়েশিয়ান বাক্য হবে হারি নিসাইয়া, হারি ইনিসাইয়া, আজ আমি তা বলে পারবো না, বুয়াত কেরজা কাজ করতে, সেবাব অর্থ কারণ, সায়াতা সিয়াত আমি সুস্থ না, অসুস্থ। হ্যাঁ, আমাদের সিয়াত অর্থ সুস্থ, কিন্তু তা সিয়াত অর্থ অসুস্থ। তাহলে আজ আমি কাজ করতে পারবো না কারণ আমি সুস্থ না, হারি নিসাইয়া তা বলে বুয়াত কেরজা সেবাব সায়াতা সিয়াত। আশা করছি না বুঝলে অবশ্যই কমেন্ট করবেন, আরও সুন্দর করে বুঝিয়ে দিতে চেষ্টা করব। আমি হাসপাতালে যেতে চাই, আমি হাসপাতালে যেতে চাই, এই বাক্যটির মালয়েশিয়ান বাক্য হলো সায়ামাহু পেরগিডি হাসপাতাল, সায়ামাহু পেরগিডি হসপিটাল, আমি হসপিটালে যেতে চাই। আমরা জানি সায় অর্থ আমি, মাহু অর্থ চাই, পেরগি অর্থ যাওয়া, এখানে হচ্ছে যেতে হবে। হ্যাঁ, তাহলে আমি হাসপাতালে যেতে চাই, এই বাক্যটির মালয়েশিয়ান বাক্য হলো সায়ামাহু পেরগি ডি হসপিটাল, আমি হাসপাতালে যেতে চাই। এখানে ডি হসপিটাল ব্যবহার করা হয়েছে। আমরা জানি, আমরা দেখুন এই বাক্যটি কিন্তু রয়েছে হাসপাতালে যেতে চাই, তালে আমরা বাজারে এরকম ব্যবহার করি, সেই রকম রে মানে ওই রকম লে মানে একটা কোনো একটা নির্দিষ্ট জায়গা করতে আমরা ডি শব্দটি ব্যবহার করব। হ্যাঁ, দয়া করে আমাকে 2 দিনের ছুটি দিন, বাক্যটি লক্ষ্য করুন, দয়া করে আমাকে 2 দিনের ছুটি দিন, এই বাক্যটির মালয়েশিয়ান বাক্য হলো তোলং বাগি সাইয়া ছুটি দুয়া হারি, তোলং বাগি সাইয়া ছুটি দুয়া হারি, দয়া করে আমাকে 2 দিনের ছুটি দিন। আমরা জানি তোলং অর্থ দয়া করে বা অনুগ্রহ করে কাউকে রিকোয়েস্ট করা, মোট কথা মানে আমরা বলি না প্লিজ, এইরকমই তোলং অথবা শিলা ব্যবহার করা হয় মালয়েশিয়াতে, কিন্তু তোলংটি বেশি ব্যবহার করা হয়। তাহলে যে তোলং দয়া করে, বাগি সাইয়া ছায়া অর্থ আমি, বাগি অর্থ দিন, ছায়া অর্থ আমাকে। তাহলে তোলং বাগি সাইয়া, দয়া করে আমাকে দিন। ছুটি অর্থ ছুটি, ডুয়া হারি, ডুয়া অর্থ দুই, হারি অর্থ দিন। তাহলে তোলং বাগি সাইয়া ছুটি দুয়া হারি, দয়া করে আমাকে 2 দিনের ছুটি দিন। হ্যাঁ, বাক্যটি আর একটু ভালোভাবে লক্ষ্য করুন। তোলং বাগি, তোলং অর্থ দয়া করে, বাগি ছায়া আমাকে দিন, ছুটি অর্থ ছুটি, তাহলে আমাকে দিন ছুটি, দুয়া হারি 2 দিন। আমরা জানি দুয়া অর্থ দুই, হারি অর্থ দিন, তাহলে দয়া করে আমাকে 2 দিনের ছুটি দিন। তোলং বাগি ছায়া সোয়া ছুটি দুয়া হারি, দয়া করে আমাকে 2 দিনের ছুটি দিন। আমি চিকিৎসা নিতে চাই, আমি চিকিৎসা নিতে চাই। এই বাক্যটির মালয়েশিয়ান বাক্য হলো সায়ামাহু আম্বিল রাওয়াতান, সায়ামাহু আম্বিল রাওয়াতান, আমি 2 দিনের ছুটি নিতে চাই। দেখুন লক্ষ্য করুন, ছায়া অর্থ আমি, মাহু অর্থ চাই, তাহলে ছায়া মাহু অর্থ আমি চাই, আম্বিল অর্থ নেওয়া, কিন্তু আমি এখানে আম্বিল অর্থ নিতে হয়ে যাবে। হ্যাঁ, মানে নেওয়া চাই হবে না, তো হয়ে যাবে নিতে চাই। হ্যাঁ, যার বাক্যটা একটা সাজাতে সুন্দর করতে হবে। রাওয়াতান অর্থ চিকিৎসা, তাহলে আমি চিকিৎসা নিতে চাই, এই বাক্যটির মালয়েশিয়ান বাক্য হবে সায়ামাহু আমি চাই, আম্বিল অর্থ নিতে, বা আমরা জানি আম্বিল অর্থ নেওয়া, কিন্তু আম্বিল অর্থ এখানে হয়ে যাবে নিতে, রাওয়াতান অর্থ ছুটি, তাহলে আমি ছুটি নিতে চাই, সায়ামাহু আম্বিল রাওয়াতান, আমি চিকিৎসা নিতে চাই। আমরা জানি রাওয়াতান অর্থ চিকিৎসা। বস আমাকে ডেকেছেন, বস আমাকে ডেকেছেন, আমরা কিন্তু এই প্রশ্নটি করতে পারি, একজনকে বলতে পারি বস আমাকে ডেকেছেন। এই বাক্যটির মালয়েশিয়ান বাক্য হলো বস পাঙ্গিল সাইয়া, বস পাঙ্গিল সাইয়া, বস আমাকে ডেকেছেন। ধরেন আপনি কাজ করছেন, তখন আপনাকে একজন বলতে পারেন বস আমাকে ডেকেছে, তাহলে সে বস পাঙ্গিল সাইয়া, বস আমাকে ডেকেছে। ধরেন আপনাকে কেউ প্রশ্ন করলে যে তুমি কোথায় যাও, কামু পেরগি মানা, তুমি কোথায় যাও, অথবা আপনাকে বলতে পারে যে রহিম পেরগি মানা, রহিম কোথায় যাও, তখন কিন্তু আপনি এই উত্তরটি দিতে পারেন যে বস পাঙ্গিল সাইয়া, বস আমাকে ডেকেছে। আমরা কিন্তু এভাবে বলতে পারি। আমরা জানি পাঙ্গিল অর্থ ডাকা, সায়া অর্থ আমাকে হয়ে যাবে, বস অর্থ বস। হ্যাঁ, তাহলে যে বস পাঙ্গিল সায়া, বস আমাকে ডেকেছেন। দয়া করে একটু সাইড দিন, দয়া করে একটু সাইড দিন। ধরেন আপনি বসে রয়েছেন, আপনার পাশে একজন বসবে, কিংবা আপনি রাস্তার মাঝে দাঁড়িয়ে রয়েছেন, তখন আপনাকে দাঁড়াবে, কিংবা কাজ করছেন, তখন আপনাকে একজন বলতে পারে যে আমাকে একটু সাইড দিন। এই প্রশ্নটি কিন্তু অনেক করে থাকে, অনেকে বলে থাকে। একবার প্রশ্ন করেছিল, উত্তরটি নিয়ে নিন। তোলং তেপি সিকিত, তোলং তেপি সিকিত, আমাকে একটু সাইড দিন, মানে বসতে সাইড দিন, একটু জায়গা দিন। হ্যাঁ, তোলং অর্থ দয়া করে, তেপি অর্থ সাইড দেওয়া। আমরা বলি যে গাড়ি সাইড দিন, সাইড দিন, ওই সাইড দেওয়াই, মানে আপনি পাশে পাশে বসছেন, আপনি পাশে আরেকজনকে জায়গা দিলেন বসার জন্য, সাইড দিলেন, এটা হচ্ছে সাইড দেওয়া। তাহলে তেপি অর্থ সাইড দেওয়া, সিকিত অর্থ একটু, তোলং অর্থ দয়া করে, তাহলে দয়া করে আমাকে একটু সাইড দিন, তোলং তেপি সিকিত, দয়া করে আমাকে একটু সাইড দিন।
এটা আমার না, এটা আমার না। আপনি একটা কোনো জিনিস দিল আপনাকে, মানে দিল, আমি অন্য যে এটা কি তোমার, এটা দিল, তখন এটা কি বলবে? এটা আমার না। তাহলে ইনি বুকান সাইয়া, ইকে ইনি বুকান সাইয়া পুইনা, এটা আমার না। ইনি বুকান সাইয়া পুইনা, এটা আমার না। আমরা জানি ইনি অর্থ এটা, ইনি অর্থ এই অথবা এটা, কিন্তু আপনার বাংলা বাক্য অনুযায়ী এটা বুঝে নিতে হবে। তাহলে ইনি অর্থ এটা, ইনি বস্তুর ক্ষেত্রে বসবে এটা, আর ব্যক্তির ক্ষেত্রে বসবে এই, হ্যাঁ মনে রাখবেন। তাহলে এটা আমার না। ইনি বুকান সাইয়া পুইনা, ইনি অর্থ এটা, বুকান অর্থ না, মনে রাখবেন বুকান অর্থ না। আমরা জানি বুকান অর্থ না, তা অর্থ না, আবার তিডা অর্থ না। আবার লেখার সময় মালয়েশিয়াতে কেউ কেউ দেখবেন ক্রস চিহ্ন ব্যবহার করে, গুণন চিহ্ন, সেটাও কিন্তু না বোঝায়। হ্যাঁ, সা পুইনা, সা অর্থ আমি, কিন্তু সা পুইনা অর্থ আমার। তাহলে এটা আমার না, ইনি বুকান সাইয়া পুইনা, এটা আমার না। ধরেন আপনাকে নিচের প্রশ্নটি করলো যে এটা কি তোমার, এটা কিন্তু প্রশ্ন করেছে এটা তোমার কি, এরকম বলে থাকে। ধর একটা কলম পাইলো, কেউ একজন কলম পড়ে পেলো কিংবা একটা হাতুড়ি পড়ে পেলো, তখন আপনাকে জিজ্ঞেস করতে পারে এটা কি তোমার, কিংবা ফোন পড়ে পেলো। হ্যাঁ, তাহলে ইনি আওয়া পুইনা কা, ইনি আওয়া পুইনা কা, এটা কি আপনার? ইনি অর্থ এটা, আওয়া অর্থ আপনার, ইনি আওয়া অর্থ আপনি, কিন্তু আওয়া পুইনা অর্থ আপনার, কা অর্থ কি। আমরা বলি না যে এটা আপনার কি, এরকম সে ইনি আওয়া পুইনা কা, এটা আপনার কি বা এটা কি আপনার, একই প্রশ্ন হবে। আশা করছি বাক্যগুলো বুঝতে পারছেন। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি যথাসাধ্য চেষ্টা করছি আপনাদেরকে ভালোভাবে বোঝানোর জন্য। আমি ধীরে ধীরে আপনাদেরকে সুন্দর করে মালয়েশিয়ান ভাষাগুলো বোঝাই। হয়তোবা বলার সময় কিছুটা সমস্যা হতে পারে, কিন্তু আশা করছি যদি আপনাদের এই ভিডিওগুলো দেখে থাকেন আমার ভাষাগুলো 100% সঠিক শুদ্ধ, আপনি সঠিকভাবে মালয়েশিয়ান ভাষা নিশ্চিন্তে শিখতে পারেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। একটা লাইক দিয়ে দেবেন, ভুলবেন না।